আমরা কচুরি খেতে এসেছিলাম, আর এখানে দেখো হঠাৎ করে ভিড় হয়ে গেল। আর মিষ্টি দি, কালী দি সবাই এসছে।
এই ছোটটারই কালার করাটা নিয়েছিলাম,
ওই যে ওই দিকে রাখা আছে, ওই যে
ওইটা না
একটা।
ঝুঁকে ঝুঁকে ঘর মুছি তো, তার জন্য এইটা এখন, এইটা দিয়ে এখন থেকে ঘর মুছি।
আর এখন আমরা পৌঁছে গেছি হাওড়া হসপিটাল। এখন এইখানে
এই দেখো বন্ধুরা, আমাদের এই দোকানের এই তাঁবুটার অবস্থা কি। কালকে এইখানটায় আমি ঠিক দাঁড়িয়েছিলাম, আর তাঁবুটা ফট করে ছিঁড়ে পুরো আমার গায়ের মধ্যে জলটা,
নিতে লেডিস কাউন্টার দিয়ে টিকিটটা কেটে নিচ্ছে। কেটে নিয়েছো? এখন চা খাবে ও, ওই জন্য এসছে দোকানে চা।
মাথা যন্ত্রণা করছে, আসলে ঘুম হয়নি।
ওই
Ashoknagar road.
Good morning বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। আর জলে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে চারিদিকে। আমাদের যে বাড়িতে আম গাছটা, প্রচুর আম পড়েছে। আর এই ঘোর নাই দিতে রাগ হয়েছে সকালবেলা, কিছু বললেই রাগ, কিছু বললেই রাগ। দেখো কিরকম করছে মুখটা, এদিকে ঘোর, এবার উল্টো দিকে থাকে না,
ভাল লাগছে না, একটু এদিক ঘুরে রয়েছে তো তুমি এদিক ঘুরে।
না ওদিক করে করা যাবে না। এখন যাচ্ছি হাওড়া হসপিটাল, ওখানে যাব, গিয়ে আলট্রাসোনোগ্রাফি আছে আজকে ওর। আজকে মে মাসের 7 তারিখ, আজকেই ডেটটা দিয়েছিল, সেই জন্য আজকে দোকান বন্ধ রাখছি। আর একবার দোকানের সামনে থেকে হয়ে যাব, তোমাদেরকে দেখাবো কালকে প্লাস্টিকটা কি হাল হয়েছে। টাটা কর, টাটা। ও তোমাকে কেন করছি? চলো রেডি হয়ে গেছি আমরা, এখন যাবো হাওড়া হসপিটাল। ময়লার প্যাকেটগুলো হাতে ধরবে না, ওটা বাদিয়ে দাও ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, আমাদের এই দোকানের এই তাঁবুটার অবস্থা কি। কালকে এইখানটায় আমি ঠিক দাঁড়িয়েছিলাম, আর তাঁবুটা ফট করে ছিঁড়ে পুরো আমার গায়ের মধ্যে জলটা পড়লো, বলো।
হ্যাঁ, এইখানটা ছিঁড়ে গেছে, পুরো নেমে গেছে, এটা চেঞ্জ করতে হবে, নাহলে হবে না, পাল্টাতে হবে।
হ্যাঁ, আর এদিকে তো এখনো পর্যন্ত মনে হয় ঝাড় দেয়নি, পুরো পাতা পড়ে ভরে গেছে।
আর দিচ্ছে দেখো
ও পাশে দিচ্ছে আছে শাক পাতা চাষ করে, পুরো পুকুর হয়ে গেছে জলে, সব নষ্ট হয়েছে।
এই দিকটা দেখো
আর আমাদের এই দোকানের অবস্থা এরকম। তবে কালকে এত বৃষ্টি হয়েছে, আজকে দেখে বোঝাই যাচ্ছে না, বলো। মনে হচ্ছে যেন রোদ যেমন রোজ থাকে তেমন রোদের তেজ আছে।
না আজকে,
আর গাছ কিভাবে ভেঙেছে, পুরো গাছ ভেঙে পড়েছে।
এই দিকটায় দেখো গাছ ভেঙে পড়েছে। এটা আমাদের দোকানের সামনে,
হ্যাঁ, আমাদের দোকানের পাশেই অনেক জায়গায় ভেঙেছে।
পুরো গাছ ভেঙে পড়ে গেছে, কিরকম
আর আমরা কালকে স্টেডিয়ামের মধ্যেই ছিলাম যখন অত ঝড় হয়,
মোটা মোটা ডাল ভেঙে পড়ে।
আর মাঠগুলো পুরো পুকুর হয়ে গেছে। গরম গরম ডাল পুরি।
খাও, আমি
প্রচুর গরম।
গরম আছে, খুব হাঁটছে সব এখানে। পৌঁছে গেছি হাওড়া হসপিটাল। এখন এইখানে এই কোন স্লিপটা বার করো,
আমি তো জানি না, তোমার কাছে তো জিজ্ঞেস করছি তার জন্য।
ও বার করো ওই একটা মোটামুটি। চলো না ওখানে গিয়ে ওরা দেখে দেবে ওখানে, চলো ভেতরে চলো। এখন আলট্রাসোনোগ্রাফিটা এখানেই হবে, দেখালে ডাক্তার?
আমার মনে হয় এখান থেকে একবার জিজ্ঞেস কর। ডাক্তার দেখালাম আজকে, একটু সকাল সকাল এসছি বলে তাড়াতাড়ি হয়ে গেল, মানে অনেকটা সকালে এসছি।
আচ্ছা চলো বাড়ি গিয়ে শুনবো ওখানে কী হবে।
আর আমাদের ইউএসজির যে রিপোর্টটা, মানে আলট্রাসাউন্ডের যে রিপোর্টটা, সেটা একটু টেনশনে ছিলাম আমি, প্রচুর টেনশনে ছিলাম সকাল থেকে যে কীরকম কি আসবে কি না আসবে।
হ্যাঁ গিয়ে বলবো। এখানে প্রচণ্ড রোদের তাপ, তাও তো বলছে বাচ্চা ঘুরে গেছে।
হ্যাঁ,
কী যে করো না তুমি। তো এখন এই হসপিটালে এখানে বাইকটা রেখেছি পার্কিংটা, এখন বেরিয়ে যাবো। এই একটা
ঝুঁকে ঝুঁকে ঘর মুছি তো, তার জন্য এইটা এখন, এইটা দিয়ে এখন থেকে ঘর মুছি।
আর ঝ্যাঁটা একটা, আর কি নিলে?
আর এই ঝ্যাঁটা নিয়েছি, আর এই ঝুড়িটা নিয়েছি।
আর কিছু নেওয়ার আছে?
না
নিয়ে নিতে পারো কিন্তু একবারে।
না, কত হলো কাকু আমাদের? তো আমি এই হাসপাতাল থেকে এসে একটুখানি ফ্রেশ হয়ে খাবার গরম করে নিলাম। কালকে রান্না ছিল, মাছের ঝোল ছিল, পুরো মাছের ঝোলটা কালকে ধরাই ছিল, আর টক ডাল ছিল, আর ভাত ছিল। তা সব আমি গরম করে নিয়েছি। ও আর আমি খাবো, আর ছুটকি বলছে পরে খাবে, কারণ ও কিছুক্ষণ আগে খেয়েছে। তো আর আমি তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খেয়ে দিয়ে কাজ আছে অনেক, আর এখনো যাওয়ার আছে আরো অনেক জায়গায়।
বন্ধুরা এখন আমি বাড়িতে এসে একটু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন ওদিকে কিছু কাজ আছে। কালকের বৃষ্টিতে যা অবস্থা হয়েছে, কাকিমা তো সব পরিষ্কার করে রেখেই গেছিলো। এই দেখো এই জায়গাটা প্লাস্টিকটা পুরো ছিঁড়ে পড়ে গেছে জলের ভারীতে। আর ওই যে আমগুলো দেখতে পাচ্ছ, ওই আমগুলো পারবো আজকে গাছ থেকে পেরে রাখবো, কেননা কাকিমা বলেছে পেরে রাখতে কিছু। এইদিকেও কিছু অল্প আম আছে, তাই এখন এই প্লাস্টিকটাকে খুলবো, তারপরে ওপরে উঠবো। তো বড় প্লাস্টিকটা হ্যাঁ ভাঁজ করতে বহুত অসুবিধা।
বাসনটা রাখতে বলছি।
দেখো বন্ধুরা, এখানে এই পায়খানা ছাদে যে পাতাগুলো পড়েছিল কালকে, এগুলো পরিষ্কার করা হবে এখন। এই ঝেঁটা নিয়ে এসেছি, আর এদিকে নিচে ওরা কাজ করছে। হাই ছুটকি, আসবি ওপরে?
না,
মামুনিকে নিয়ে চলে আয়। এই আমটা এখন পারবো, দেখ এই একটা পড়ে গেছে।
বাবা কষ দেখো কিরকম কষ পড়ছে, কাঁচা আম। এত বড় ব্যাগ দিয়ে কি হবে? হ্যাঁ, ছোট সাদাটাতে। ছুরিটা কোথায় রে? ওই ওই জানলার সামনে দে তো।
আগে দিয়ে দাও।
চল তুই এদিকে হাতে দে, হাতে দে, আর এদিকে এদিকে। দেখো বন্ধুরা আমগুলো যেটা পারলাম তোমায় দেখাচ্ছি। এই দেখো গাছের আম, পুরো গাছে উঠে ছিঁড়ে ছিঁড়ে নামিয়েছি নিজে হাতে। আরও আছে এরকম, এইটা বেশি ভালো লেগেছে আমার। একসাথে চারটে হয়েছে, এটা একসাথে চারটে। হা হা, হেভি লাগছে না? কাকিমা বললো পেরে রাখতে, পেরে রাখি, আসুক কাকিমাকে ধরে দিয়ে দেবো, তারপরে কাকিমা যা করবে। বন্ধুরা এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর চানও কমপ্লিট। এখন বাজে ঘড়িতে দুটো হবে,
দুটো, হ্যাঁ 2:10।
দুটো হবে, 2:10 হয়ে গেছে। এখন এক জায়গায় বেরোচ্ছি কলকাতার দিকে, কিছু কাজ আছে, আসার সময় নিউ মার্কেট হয়ে আসবো। এই দেখো ও পড়েছে সেই কুর্তিটা, কেমন লাগছে?
ভালোই তো লাগছে আমার,
না পরে কেমন লাগছে তোমার? আরাম লাগছে?
পরে তো ভালোই লাগছে, তাই জন্য তো বলছি।
মানে কুটকুট করছে না তো গায়ে? চলো জুতো, আর নতুন জুতোটা পরেছে, দুদিন পরলে না এই নিয়ে।
হ্যাঁ
বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে গেছি এখন, এখন আছি আমরা রেড রোডে। এখান থেকে সোজা যাবো শিয়ালদা স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে তারপর যাবো। এই যে বসে আছে আরেকজন পেছনে। চলো, আর এই যে রাস্তা দেখো, বৃষ্টির পরের দিন এরকম লাগছে। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে কলকাতার। ধর্মতলা এখন দাঁড়ালাম, এখানে ভাবলাম একটু ম্যাঙ্গো লস্যি খাবো, তাই ওকে পাঠিয়েছি আনতে, ওই যে গেছে আনতে ম্যাঙ্গো লস্যি। কেমন খেতে? বলছে ভালোই খেতে লাগছে। ভালো তো হবেই, এত এত ড্রাই ফ্রুট দিয়েছে, এগুলো দিয়েছে, খেতে তো ভালো লাগবে। আমি একটু খাই। হুম, সুন্দর না। হ্যাঁ পার্কিংয়ে রেখে দিয়েছি এখন গাড়িটা, আর দুজনে মিলে হেঁটে যাচ্ছি। চলো, রোদটা এদিকে তো আলোটা একদম ভালো উঠছে না, দেখো। এখন এই পার্কিং থেকে বেরিয়ে যাব সোজা টিকিট কাটতে। সে লেডিস কাউন্টার থেকে টিকিটটা কেটে নিতে, ও লেডিস কাউন্টার থেকে টিকিটটা কেটে নিচ্ছে। কেটে নিয়েছো? চলো
ইয়ে আটে মনে হয় দিয়েছে।
চলো চলো চলো। আমাদের ট্রেন এখন শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে, এই এখন শিয়ালদা স্টেশন থেকে যাচ্ছি।
বন্ধুরা এখন একটা ভাঁড় কিনবো, সেই জন্য এসছি, এটা ভাঁড়ের জন্য।
আর হাবড়াতে যে কাজটা করতে এসেছিলাম সেটা মিটিয়েছি, এখন এটা কিনে আবার স্টেশনে যাব।
হ্যাঁ একটা ভাঁড় কিনবো, এই জন্য এই দোকানে এসছি। এই দেখো কোন দোকানে পাওয়া যাবে গো?
ওটা ছোটটারই কালার করাটা নিয়েছিলাম,
কোনটা? ওই যে ওই যে ওই দিকে রাখা আছে, ওই যে
ওইটা না আরো ডিজাইন করা ছিল।
আর ডিজাইন করা ছিল।
এই ভাঁড়গুলো এইটার একটু বড় সাইজ হবে।
দাম তোমাদের কমাই না, এখন একটা অটোতে উঠেছি, কি জার্কিং হচ্ছে প্রচন্ড, সেই অটো। ও বসেছে মাঝখানে সিটে, কারণ ওর পেটে এখন ঝাঁকুনি হলে অসুবিধা আছে, সেই জন্য। কি খাবে?
তোমার খিদে পাইনি?
আমার হ্যাঁ পেয়েছে তো, হালকা খিদে পেয়েছে তো।
তো কি খাবে বলো?
কি খাবো বলো, কি খাবে? কি খাবে বলো? বিরিয়ানি খাবে? বিরিয়ানি আজকালকার ভালো লাগে না, নাকি বাচ্চা বিরিয়ানি খাবে?
হ্যাঁ
হ্যাঁ চলো চলো, মৌদির কাছে পোলাও চিকেন কষা পাবা, আন্টি বিরিয়ানি। হ্যাঁ
না, পোলাও খাবো। নিজেই রোজ বিক্রি করে আবার বলছি আসলেই কচুরি খাই।
চলো তাহলে দেখ, এই ইয়ে আছে। হ্যাঁ দাও মৌদি কচুরি।
আরে দাদা, আপনারা উর্মিলা দি না? সেই হাওড়ার ওই
আমরা কচুরি খেতে এসেছিলাম, আর এখানে দেখো হঠাৎ করে ভিড় হয়ে গেল। আর মিষ্টি দি, কালী দি সবাই এসছে, আর এখানে আমরা দুজনে।
হ্যাঁ, আরে কি কি হচ্ছে এসব? রান্না বান্না ছেড়ে কি সেলিব্রিটি হয়ে গিয়ে খালি ঘুরতে হবে নাকি?
রান্না বান্না ছেড়ে দিয়েছি, যার যার কাজ ঠিক হয়ে গেছে, তারপরে না অন্য কিছু।
তো এখন বাজে কটা? 5টার সময় আপনি এখানে এখন কচুরি খেতে এসেছেন।
দিদি শুধু সারপ্রাইজ দিচ্ছ, না বলে চলে।
ফাউ খেয়ে বেড়াচ্ছি। তোমরা তো বলে সবাই যে তোমরা, আমরা তো এক হয়ে গেছি যে আমরা সব ফাউ খেয়ে বেড়াচ্ছি। মোর এখানে কচুরি খেতে আজকে দুপুরবেলা কাজ করেনি, আমার খেতে দেয়নি, বিশ্বাস করো, তোমরা
একদম, আমরা সত্যি ফাও খেতে এসেছি। আমরা।
তাই ফাও খেতে এসছো?
বিশ্বাস করো, আজকে দুপুরবেলা।
অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি যে এখানে ওই ইউটিউবাররা থাকবে, তো আমি এখানে
মৌদি কচুরি খেতে এসে এখানে অনেক মানে ইউটিউবার যারা আছে তারা দেখা হয়েছে, ওর ইন্টারভিউ নিল, নিয়ে এখন সেটা বলছি আমাদের ওখানে আসবে একবার আমাদের দোকানে।
অনেকের সাথে দেখা হলো।
আমি বলছি, ঠিক আছে আসো।
আসলে আমি এখানে কচুরি খেতে আসি, তোমরা জানো, তোমরা যারা দেখো জানো, আমি আগের মাসেও যখন এসেছিলাম এখানে কচুরি খেয়ে গেছি, কিন্তু আজকে যে সবাই জেনে যাবে বুঝতে পারি,
তিন চারজন একদম মানে ইউটিউবার এসেই সাথে সাথে জিজ্ঞেস করছে, এ করছে, দিদি কেমন আছো, ভালো আছো কিনা, দেখেই চিনতে পেরেছে।
আমাদের দেখে চিনতে পেরেছে। আমরা
আমরা কচুরি খাচ্ছিলাম, আমি চিনি না। চ্যানেলের নাম হচ্ছে ওনার ভুক্কার ফুটি, তোমরা দেখবে।
হ্যাঁ, ওনার ভিডিও আমি আজকেও দেখছিলাম, ওনার চ্যানেলের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খুবই আছে, আমরা দেখি।
আমি
তাই এখন চা খাবে ও, ওই জন্য এসছে দোকানে চা।
মাথা যন্ত্রণা করছে, আসলে ঘুম হয়নি কালকে রাতে। এমনি তো আমার রাতে এখন ঘুম হয় না, এই পাশ ওপাশ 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 করে। তারপর সকালবেলা উঠে গেছি, আবার সারাদিন হাসপাতাল,
না চা চলে এসছে তোমার।
সারাদিন চারিদিকে ঘুরে ঘুরে বেরিয়েছি হাসপাতাল, আবার এখানে জার্নি খুব হয়েছে আজকে।
ও একটা চা খেয়েছে, এখন আমার চাটা হচ্ছে রেডি। হুম
আমার যেখানে চা একবার ভালো লেগে যায় সেখানে আমি ডবল চা খাই, তো এখানেও তাই হয়েছে।
হুম
এখানে আবার এক কাপ চা খাবো, এই যে খাচ্ছে, আর একটা কাপ চা খেয়ে নি, মাথা যন্ত্রণা করছে।
হুম। এই এখন কোন স্টেশন?
আমার একা।
আমরা এখন শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। এই শিয়ালদা ঢুকলো, এখন কটা বাজে ঘড়িতে? এখন মোটামুটি
এখন 7:15-20 হবে।
7:15-20 হবে। এখন বেরোলাম এই জাস্ট। তো চলে এলাম এখন নিউ মার্কেটে আবার। এখানে বাইকটা পার্কিংয়ে রেখে কিছু কেনাকাটা করবো এখান থেকে করে।
কালকে দোকানের জন্য মাল কিনতে চলে এসেছি আবার।
হ্যাঁ, একদিনে একদম সব কাজ করলাম। কোথায় ছিলাম হাবড়া, আর কোথায় চলে এলাম নিউ মার্কেট। এখন প্রথমে নিয়ে নেবো রসুন, তাই তো? রসুনটা নেবো আর টমেটো নেবো। রসুন, টমেটো, আদা এখান থেকে আগে নিয়ে নেবো, তারপরে ওইদিকে মুদিখানার যা যা লাগে সেগুলো নেবো। আদা 180 এটা, আর রসুনটা হচ্ছে কত বললো?
40।
কত?
রসুনটা 2 কিলো নেবো, 140।
ও, এবার টমেটো আর পেঁয়াজ কিনে নিল, এখান থেকেই কিনে নিয়েছে। তাহলে বাড়িতে গিয়ে আর বাজারে ছুটতে হবে না। কি গ্রিন পিস?
হ্যাঁ, সবুজ মটর নিলাম।
হ্যাঁ, এখান থেকে এখনো সব কেনা বাকি।
আর এখানে
তো আমাদের নিউ মার্কেটে সব কেনা হয়ে গেছে পুরো, মানে আমার কোলে দুটো আছে আর ওখানে ঝোলানো আছে অনেকগুলো। তা এখন সোজা যাবো বাড়িতে।
ঠিক আছে। হ্যান্ডেলে একটা ঝুলছে, এইখানে একটা ওপরে নিয়েছি গ্রিন পিসটা, এই ব্যাগের মধ্যে, ব্যাগটা প্রচণ্ড ওয়েট হয়েছে, আর ওর কোলের মধ্যে রয়েছে কতগুলো।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছে, আর এসে ফোনটাকে একটু চার্জে বসিয়েছি, কারণ ফোনে একদম চার্জ নেই। আর সকালবেলা অনেকটা জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, মানে যা কালকে যেগুলো বৃষ্টিতে ভিজে গেছে, তো সেগুলো এখন তুললাম। আর ফ্রেশও হয়েছি, চোখ মুখে জল ফল দিলাম, এগুলো এখন ভাঁজ করবো। তো বন্ধুরা এখন 11:30 বাজে, আর বাজার থেকে ওখান থেকে আসলাম, আসার পর আমি আমার কাজ করছিলাম, আর ও পেঁয়াজ মানে কালকে যা যা কিছু কাটার কেটে রাখলো। তো হ্যাঁ,
পেঁয়াজগুলো কাটলাম আর কি, পেঁয়াজগুলো কেটে ধুয়ে কুচিয়ে রেখে দিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমরা তো জানো আজকে খুব জার্নি হয়েছে দুজনে, তো হ্যাঁ, তা খুব খারাপ লাগে, মানে ঘুম পাচ্ছে আর কি।
প্রচণ্ড টায়ার্ড,
তো আজকে সারাদিনের মধ্যে সব থেকে আমার ভালো দিনটা কেটেছে ওই কচুরির দোকানে কচুরি খাওয়ার সময়। আসলে এ এতটাই বোকা, যখন আমার ইন্টারভিউ নিচ্ছিল এ কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারতো, কিন্তু এ তখন এতটাই আনন্দ পেয়ে গেছে, মানে সবাই এসে অনেকেই জিজ্ঞেস করছে তো।
আমি বুঝতে পারিনি, আমি হাসছিলাম, তাকিয়েছিলাম, দেখে চিনতে পেরেছে, বলছে আরে দাদা তোমাকে তো চিনি, আরে বৌদি তুমিও এখানে আছে, মানে দিদি বলছে, শর্মিলা দিদি, বৌদি না দিদি বলছে,
হ্যাঁ, তো কিছুটা আছে, তোমরা দেখে নিও, ওনরাই দেখে আমাদেরকে জিজ্ঞেস করছিল। তো যাই হোক, ওনার চ্যানেলের নামটা যেন কি, হ্যাঁ ওখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো।
বুক্কার ফুডি, তখন বলেছে একবার।
তো আজকে
হ্যাঁ, বুক্কার ফুডি মানে ফেসবুকে যদি সার্চ করো, ইউটিউবে এই ব্যাপারটা জানি না আছে কি না, ফেসবুকে আছে বুক্কার ফুডি, সেটাকে সার্চ করো, তাহলে আমাদের ব্লগটা ওখানে দেখতে হবে।
ফেসবুকে আছে,
উনি কবে দেবে সেটা জানি না, সেটা বলেনি আমাকে, দু একদিনের মধ্যে দিয়ে দেবে।
দু একদিনের মধ্যে দিয়ে দেবে।
আর আমাদের বেশিরভাগ ব্লগগুলো তোমরা দেখতে পাবে, যেগুলো ফুড ব্লগগুলো, সেটা হচ্ছে মনের কাছাকাছি চ্যানেলে।
আমাদের বাড়িতেও আসবে, তো বাড়িতেও আসবে, বাড়িতে এসেও ভিডিও করবে। তো যাই হোক,
হ্যাঁ, ওরা আমাদের বাড়িতেও আসবে, এসে ওই রান্নার যেটা আমরা করি সেগুলো পুরো ব্লগটা ওরা দেবে আর কি ওদের চ্যানেলে।
তো আজকে সবই তো ভালোই ভালো কাটলো। তো আমার যে আলট্রাসাউন্ডের যে রিপোর্টটা, সেটাও সব ঠিক আছে, বাচ্চার ওজন সব কিছু ঠিক আছে, আমার নিজের ওয়েট সব কিছু ঠিক আছে। কিন্তু মানে প্রবলেম একটাই হয়েছে যে বাচ্চা মানে ঘুরে গেছে। এখন যে পজিশনে থাকার কথা সেই পজিশনে এখন নেই। তবে ডাক্তার আমাকে বারবার করে বলেছে টেনশন করার কোনো ব্যাপার না, এরকম হয় সবার, অনেকেরই হয়, কিন্তু ঠিক হয়ে যাবে। মানে বাচ্চাটা এখন ঘুরবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তোমার তো এই যে ঝুঁকে ঝুঁকে কাজ করার জন্য হয়েছে এটা।
যা কিছু করবে, মানে একটা কিছু জল পড়লেও ঝুঁকে ঝুঁকে ও নিজে পরিষ্কার করছে ওগুলোকে।
আমি একটা কথা বলতে চাই। তো যাই হোক,
বল
আমি একটা কথা বলছি।
বল, আয় এদিকে।
আর যে হচ্ছে যখন তুমি বললে না এই যে মানে ঝুঁকে ঝুঁকে কাজ করে, তখন মানে মুখটা দেখে মানে মানে অনেক কিছু বলতে চাইছিল কিন্তু বলতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি, ঠিকই বলেছিস।
হ্যাঁ, তো তোমাদের আজকে সারাদিনের মধ্যে কোন কোন সময়টা তোমাদের কাছে খুব ভালো লেগেছে জানিও। তো এইটাই হচ্ছে আমার সারাদিনের মানে রুটিন। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা কি এসেছে সেটা তোমাদের জানানো। আর আমরা গেলাম, সেখানে একটা ভালো ঘটনা ঘটেছিল, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলো না। তো যাই হোক, তোমরা তোমরা হ্যাঁ হ্যাঁ, সবার সাথে আজকে কথা হলো।
কিছুটা দেখেছো, কালিদি মিষ্টি দিয়ে এসছে, তোমরা দেখেছো তো? ব্যাস।
আমি এতদিন ফোনে দেখতাম, আজকে ফেস টু ফেস দেখলাম, তো ভালো লাগলো খুব।
ওরাও চিনতে পেরেছে আমাদের দেখে।
হ্যাঁ, ওরা আমাকে চিনতে পেরেছে দেখে। তো যাই হোক, তো ভিডিওটা আজকে এখানে আমরা এন্ড করছি।
হুম হুম।
দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
হ্যাঁ, একটা লাইক করো, কমেন্ট করো।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, আর কমেন্ট করতে ভুলবে না কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.
Tata, good night.